কাজ একটা কাজ আছে কাজটা আমি ভাই শুনাই দিই ভাই ভাই আমি একটা কাজ করে বাইরে গেছি বাইরে আসার পথে মানে বড় ভাই এখানে মানে বসে আছে আমি বাইরে থেকে দেখছি ভাইয়া বুঝছেন তো আমি আসতে একটু পা লাগছে মানে পা লাগার পরেও আমাকে মার দিছে পরে আমি সরি বলছি ভাই বুঝছেন তারপর আমাকে মারছে আচ্ছা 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 বুঝতে পারছি ভাই ছোট মানুষও হয়তো দেখেনি আপনি বসেন ভাই আপনি একটু ঠান্ডা হন বসেন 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 ভাই বসেন তুই অবাক চিনিস ভাই ভাই বসেন না ভাই একটু বসেন ভাই কি হয়েছে বলেন না আর ভাই বলেন না কি হইছে আপনি বলেন কি কি বলতে ও তো সরি বলছে আপনাকে তাই না ও ভুল করে সরি বলছে তো ও ভুলটাই করবে কেন ভাই এটা সাধারণ ভুল তো সরি বলছে তাই না ছেড়ে দেন না ব্যাপারটা ও আমাকে চিনে না আমি কেড়া কে ভাই আপনি ও আমাকে চিনে না ভাই আপনি কে আপনার বাসা কোথায় আপনাকে বলতে হবে তুমি ফাইলান থাকো আপনাকে বলতে হবে না আমি তো আসলে ভাইটা আমার আপনাকে বলতে হবে ভাইটা আমার এলাকা আমি তো আপনারকে দেখিনি কখনো আপনি কে আপনার বাসা কোথায় আপনাকে চেনা লাগবে না আমাকে আপনাকে চিনা লাগবে না এই ভাই এই গায়ে হাত দিছেন কেন বস এই তুই আমাকে চিনিস গায়ে হাত তুই আমাকে চিনিস তুই আমাকে চিনিস আপনি গায়ে হাত দিছেন কেন আরে শালা বস আছেন বস এখানে এই আপনি গায়ে হাত দিছেন কথা কম তোকে বহুত কোন থেকে বলতিছি বস অনেক বস অনেক বলছিস তুই শুন এলাকা আমার ছোট ভাই আমার এলাকায় কাজ করতে তোর পা লাগছে তোকে তো সরি বলছে কেন তোর এত গরম কিসের কেন বস তোকে বলছি না এক ফোন তুই কাকে ফোন দিছিস কাকু স্যার আমার বাসা যেখানে হোক না কেন বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম তোকে বসতে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু কথা কম কাছে ক্ষমা চাইছে ক্ষমার উদ্ধার কিছু আছে

উনি হচ্ছে আমাদের এই এলাকার চেয়ারম্যানের ছেলে উনি কোনোদিন কারো অন্যায় করে না উনি যেহেতু আপনার উপর রাগ তার মানে নিশ্চয়ই আপনি কিছু একটা করছেন আচ্ছা ভাই কী করছে বল ভাই আমি বাইরে যাব তো ভাবলাম যাওয়ার আগে সেপে করে যাই এসে দেখি এই ছেলেটাকে বেধর পেটান পেটাচ্ছে এই লোকটা হ্যাঁ তো এর কাছে প্রশ্ন করলাম রে তোকে মারতেছে কেন ভাই ভাই আমি দোকান থেকে বাইরে গেছি মাত্র দোকানে ঢোকার সময় ওনার পায়ের সঙ্গে একটু পাটা লাগে এই জন্য আমি তাকে সরি বলছি ক্ষমা চাইছি তারপরে সে তাকে মারতেছি আমি তাকে বুঝাইছি ভাই সরি বলছে বাদ দেন সে আমার উপর চড়াও হয়ে বলতেছে আপনি কি আচ্ছা ভাই প্লিজ আপনি আপনি ঠান্ডা থাকেন এই আপনি ভাই সরি বলেন সরি বলে এখান থেকে চলে যান আর নালে এই যে পাবলিক দেখতেছেন না যদি খালি ভাই একটা বার ইশারা দেয় আপনি এখান থেকে বাসা পর্যন্ত যাইতে পারবেন না আপনি ও এসে ভেজাল করে লাভ করতে পারবেন না ভাই সরি বলেন বলেন এই